সো গাইস আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতাছি ভাই আমি একটু বাগানে আসলাম ঘুরতে। ওমা এখানে দেখতাছি সবাই টিকটকার, কি করে দেখি তো ভাই, জুম করে দেখি টিকিট কি করে। এ ভাই তারা বলে ভিডিও করে। ওমা টিকটক করতেছে সারা। ওমা দেখি তো যায় দেখি। ওমা ওমা আবার গানা দেয় ভাই। এখানে কি হতেছে আপনারা? এ ভাই, এ ভাই দাঁড়ান, এ দাঁড়ান, কি করেন এখানে? হ্যাঁ হ্যাঁ কিসের ভিডিও বানাচ্ছেন এখানে?
ভিডিও বানাচ্ছি। এমনিতে কি এমনিতে আমাদের রোমান্টিক ভিডিও বানাচ্ছি,
কি
রোমান্টিক।
বানাচ্ছি।
কি রোমান্টিক মেয়ে এখানে? কি মাইয়া মাইয়া আসেনি আপনাদের ছেলে? রোমান্টিক ভিডিও কেমনে হয় এখানে? হ্যাঁ হ্যাঁ কোনটা মায়া?
আমাদের লাগবে না আমাদের।
আপনি নাকি? এখান থেকে একটা তো মায়া নাই, সবগুলা তো ছেলে।
এই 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 ভাইয়া, এই আমার হচ্ছে, এই হচ্ছে আমার, এই আমার সে, এর সাথে আমি এর সাথে আমি একটু ভিডিও বানাচ্ছি।
কি বলেন কি বলেন? হ্যাঁ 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 এর সাথে আমি দেখতেছি, দূর থেকে দেখতেছি আপনারা টিকটক করতেছেন এখানে।
না দেখেন, বিশ্বাস না হলে আমরা এভাবে বানাচ্ছি, বিশেষ করে এটা বানাচ্ছি।
ওমা ওমা এখানে টিকটক করেন ভাই। ও ভাই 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 আপনারা আপনারা সবাই আমি ফ্যান হয়ে গেছি ভাই।
Video man, video man,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই বিগ ফ্যান ভাইয়া। ভাইয়া এ ভাই এ ভাই ভাই তুমি ফোন নিয়ে কি করতেছো?
video man, video man. এই এই জামা কি দেবে?
ফোন নিয়ে কি করবা? হ্যাঁ এটা হলো জামাই। এরকম এ ভাই এ ভাই কি করেন?
সবাইকে দেবো।
হ্যাঁ
গার্লফ্রেন্ড, একটা গার্লফ্রেন্ড নাই মামা।
কি বলেন কি বলেন গার্লফ্রেন্ড নাই? এত সুন্দর ছেলে হয়ে কে কি বলেন? হ্যাঁ এ দুজন থেকে তুমি তো অনেক সুন্দর ছেলে, কেন গার্লফ্রেন্ড থাকবে না তোমার? এ দেখছি কি গার্লফ্রেন্ড অভাব আছে?
আমরা আসলে টিকটক করতাম না, আমরা আসলে টিকটক করতাম না, টিকটক করতেছি একটা একটা মেয়ে পাওয়ার জন্য।
এক টাকা তিনটা মেয়ে। হ্যাঁ ওমা তাই নাকি? টিকটক করতে হয় মেয়ের জন্য?
হ্যাঁ
হ্যাঁ টিকটক করতে হয় মেয়ের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ আরে দুনিয়ায় কোথায় এলাম আমরা আমি জানিও না রে।
অনেক দূরে অনেক দূরে আসলাম।
ওমা।
আল্লাহ সেটা হরস হওয়া।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আমাদের ব্লগ নিয়ে আসলাম। আজকে অনেকদিন ধরে আমরা ব্লগ নিয়ে আসবো বলছিলাম, কিন্তু আসতে পারি না, কারণ কিন্তু আমরা আসতে পারি না কারণ আমাদের পরিস্থিতি একদম ভালো ছিল না, সেই জন্য আসলে আমরা ব্লগ নিয়ে আসছি। আমাদের এক বন্ধুকে নিয়ে টাকা নিয়ে ভিডিও, আরেক বন্ধুকে ফুল তুলতেছে, এখান থেকে নিয়ে আসতে হবে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।